হ্যালো আলামে, আরে বেটা হুন্ডা তো কিনছি, আর আমরা ঘুরতাম তো ইয়া কর ওই বিল্লাল লই আইফর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইতে সময় এটা ঠান্ডা লই আইবি, ঠিক আছে? হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। নইলে আবার একা একা যামুগা, তাড়াতাড়ি আয়।
আচ্ছা।
আরে কি হুন্ডা কিন্তু এটা R15 নাকি? চাই কত হুন্ডা রে, অনেক বড় বড় হুন্ডা রে এটা।
আরে বেটা কিনছি বেটা, এটা R15 না তো। আরে বেটা পড়তে পারস না টড়তে পারস না বেটা, এটা আপ আছে, আপ আছে নতুন হুন্ডা।
নতুন মডেল, হ্যাঁ অনেক দাম মনে হয়।
ঠান্ডা আনছত নি?
আমি কই কি হেতে কই কি।
হ্যাঁ হ্যাঁ একটা ঠান্ডা আনছি তো।
আনছ? ভালো হয়েছে ভালো হয়েছে। বিল্লালে কইছ দিয়ে আনতে একটা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ কইছি বিলেল একটা ঠান্ডা আনানো লাগে।
ঠান্ডাটা খাইতে পারলে সারে।
আরে গছ কিতা ভালো করছ ভালো করছ, আইলে ঠান্ডা ঠান্ডা কামু এখন আমরা ঘুরতাম, ঠিক আছে? বিলেল আইছ কই রে? ঠান্ডা কই? ঠান্ডা আনছত না?
আরে আনছি না রে, আমার কাছে টিয়া নাই রে। আলামিন না আনছে, আলামিন চলো।
তুই ঠান্ডা আনছত না, তাইলে তোরে নিতাম না। এই ঠান্ডাটা দে, আমরা খামু। দে ঠান্ডা ঠান্ডা দে আগে, ঠান্ডা দে। আচ্ছা হুন্ডাটা কিনলাম ভালো কথা, হুন্ডাটা ঠিক আছে না রে? সেরা না রে?
চাই দেই। হ্যাঁ হ্যাঁ ওনা তো ঠিক আছে।
আচ্ছা এই লাইটটা দিছে ভালো কথা, এই দুইটা দিল কি রে?
আমার তো মাথা ধরো না, এই ধরো লাইট কি এরে দিছে।
আরে মগা এটা বুঝছ না, এই লাইট দিচ্ছে পাওয়ার লাগে, পাওয়ার লাগে।
যদি বোঝে
বলে বলবো।
আচ্ছা ভালো কথা, তাইলে আয়। এই দুইটা লাইট কি এরে দিল?
তুই কি ব্যবহার নি, তুই হুন্ডা কিনছ জানোস না এই লাইটে যে পাওয়ার লাগে আলো লাগে আইয়ে, তুই এটা আলো লাগে আইবো।
আলামে এতে নিতে হইব, এতে বোঝে বেটা হুন্ডা সম্পর্কে। দে দে ঠান্ডাটা দে খাইলে দে, ঠান্ডাটা দে।
নে তোলা কিছু টানছি না।
দে। আচ্ছা এটা থাক আমার কাছে, এটা পরে কাম বুঝছি, আমরা আগে ঘুরে টুরে বুঝত নি। আচ্ছা ঠিক আছে, যা পিছনে যা, এই হুন্ডা স্টার দিয়ে বেটা ঘুরে দিলে।
Look at this dude. <laughs> Wait till you see the.
কি চাবি দেয় কোন দিক দিয়ে, স্টার্ট দেয় কোন দিক দিয়া?
কি তারে কি তা বিচারস?
আরে বেটা এটা চাবি লাগে না জায়গাটা বেটা পাইতেছি না, বুঝলাম না এটা কোন দিক দিয়ে লাগায় বেটা চাবিটা।
আরে তুই বেটা মক কর, তো হুন্ডা কিনা লাইছ এত দাম দিয়া, চাবিটা কই লাগবে এটা জানোস না?
Look at this dude. <laughs>
আরে রাখ বেটা, এটা নতুন গাড়ি বুঝছ না, এটা তো আর সব হুন্ডার মতো না, এটা আলাদা একটা হুন্ডা। এটা কি তুই মনে করছিস অন্য হুন্ডার মতো?
अच्छा।
এটা কি হুন্ডা? কি হুন্ডা?
আরে তুই তো আবার ভর্তি পারস না, এটা আপ আছে, আপ আছে, এটা আলাদা হুন্ডা, আপ আছে।
ও তুই স্টার্ট দেখ না তাড়াতাড়ি, আমরা ঘুরে ঘুরে আই.
ও ভাই ভাই পাইছি রে, পাইছি রে, এটা এটা পাইছি। ও তো তো খেরো, আমি উঠালে উঠালা।
রাখ নিশা দিচ্ছে, আমরা উঠা লই, উঠা পড়ে লই নিলম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠ রে। কি রে ইচ্ছা দিল না,
এটা দিয়ে উঠেছে স্টাইল না দে।
ইচ্ছাটা লইতেছে না রে।
হুম।
কি তারে ইচ্ছাটা দিল না।
আরে বেটা কি হুন্ডা কিনছিস বেটা, স্টার্ট হলো না, টি স্টার্ট হলো না, কিত্তা মুট্টা বই রেছে হুন্ডার মধ্যে, তুই স্টার্ট দাস তাকে।
আরে বেটা তুই তো বেশি কথা কস, তোর কথা লেগে তো বেটা আর একটা বেটা এটা ইচ্ছাটা লইতেছে না বেটা। আমি এটা কি কম চেষ্টা করতেছি রে, এটা কি তারে বেটা ইচ্ছাটা তো লইতেছে না।
হ্যাঁ বেটা, তুই হুন্ডা চাবি লেয়েছ, হুন্ডা চালিয়ে দিবাস তুই? হ্যাঁ, আমি হুন্ডা চাবি বিচারে পাই না বেটা, তুই কোন চাবি লেয়ে ফেললি? তুই অন্য হুন্ডাতে নামস না বেটা।
আর নামতাছি তো এরম করে করলা শুরু করলাম, বুঝলাম না কিছু।
হেত বেড়া, তুই হলে উঠা কিনছ? হ্যাঁ আট।
এমনি তোর হুন্ডা এলাকায় দেখো চাবি লাগাইতে পারস না কি রে?
বুঝি বুঝি, দে দে দে, আমরা ঠান্ডা দিয়ে ঠান্ডাটা আনছি।
নে নে ধর যা যা।
হেত বেড়া, আরেকজন উঠালে তুই এনে ফাফর মারস, কি বাট পাচ্ছিস তুই না?
হ্যাঁ।
अच्छा।
এই নি কথা, পোলাইন হুন্ডা দে ঠান্ডা খাও।
আও কইও না আর, এটা ঠান্ডা লইছি, ইস্টা দিছি না তো।
Huh?